আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আপনাদের জন্য আপডেট V4.3.2 ভার্সনের এপিকে ওবিবি নিয়ে আসলাম। তো এপিকেটা কিভাবে ডাউনলোড করবেন, কিভাবে সেট আপ করবেন সম্পূর্ণ ভিডিওতে দেখাই দেব। কেউ ভিডিও স্কিপ করবেন না, স্কিপ করলে সেট আপ করতে পারবেন না, ঠিক আছে? সম্পূর্ণ নতুন নিয়মে সেট আপ করতে হবে। তো সবাই স্ক্রিনটা ফলো করুন, আমি আপনাদের দেখাই দিই কিভাবে এপিকে ওবিবি সেট আপ করবেন। আর এপিকে ওবিবিতে কোনো পাসওয়ার্ড দেওয়া নেই, শুধু ডাউনলোড করবেন আর সেট আপ করবেন। সবাই স্ক্রিনটা ফলো করেন। গুগল প্লে স্টোর থেকে আপনারা জেটার সেবা অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। তো আমার ডাউনলোড করা আছে। এপিকে ওবিবি গুলো ডাউনলোড করে আলাদা একটা ফোল্ডার করে রাখবেন। আমার হোয়াটসঅ্যাপে নিয়েছিলাম, তো আমি এখান থেকে একটা আলাদা ফোল্ডারে আমি ফাইল করে আর কি রাখবো। এই দেখেন আমি কপি করলাম, কাট করে নিলাম, এখান থেকে কাট করে নতুন একটা ফোল্ডার করে নেব। আপনারা ঠিক নতুন একটা ফোল্ডার করে নেবেন, তাহলে সুবিধা হবে আপনাদের। এই যে আমি একটা ফোল্ডার বানাই নিতেছি, ওই ফোল্ডারের ভিতরে রাখবো। এই ফোল্ডারের ভিতরে রেখে এগুলো এখন এক্সট্রা হেয়ার করতে হবে। এক্সট্রা হেয়ার করে নেবেন তেনোটা। আমি তেনোটা এক্সট্রা হেয়ার করে নিতেছি। এক্সট্রা হেয়ারে এখানে একটু নর্মাল মোবাইল হলে একটু স্লো হবে, আর এটা 2 জিবি 3 জিবি যাদের ফোন আছে তারাও এই এপিকে ওবিবিটা ইউজ করতে পারবেন। তো এপিকেটা এক্সট্রা হেয়ার হয়ে গেছে। এখন ম্যাপের যে এপিকে, এই এপিকেটা এক্সট্রা হেয়ার করতে হবে। এক্সট্রা হেয়ার হচ্ছে ম্যাপের পর ওবিবিটা এক্সট্রা হেয়ার করবেন। এই কোনোটায় কোনো পাসওয়ার্ড দেওয়া নাই, শুধু এক্সট্রা হেয়ার করবেন। আমার সবগুলো ফাইল এক্সট্রা হেয়ার করা হয়ে গেছে। দেখেন আমার এক্সট্রা হেয়ার করা কমপ্লিট। এখন আমি ম্যাপের যে এপিকেটা দেখেন আমি মার্ক করে দেখাই দিচ্ছি। ম্যাপের এই এপিকেটা প্রথমে ইনস্টল দিতে হবে। এটা ইনস্টল দিয়ে দেবেন আপনারা। আমি ইনস্টল দিতেছি। এখানে একটু আমার লো ডিভাইসের ফোন তো একটু সময় লাগবে। এই যে ইনস্টল চলে আসছে, ইনস্টল দিয়ে দেবো। ইনস্টল হচ্ছে, একটু সময় লাগবে। দেখেন আমার ইনস্টল প্রায় হয়ে গেছে। ইনস্টল হয়ে গেলে এটারে ওপেন করবেন, সরাসরি ওপেন করে ফেলবেন। এই যে ওপেন বাটনটা ক্লিক করলে এপিকেটা ওপেন হবে।
এখানে পারমিশন চাইলে সব অ্যালাউ দিয়ে দেবেন। এখানে আপনার 5-7 সেকেন্ড ওয়েট করলে এপিকে থেকে বের করে দেবে আপনাদের। এপিকে থেকে বের করে দিলে তাহলে মনে করবেন যে ম্যাপ ডাউনলোড হয়ে গেছে সম্পূর্ণ। দেখেন এই যে কালো হয়ে গেছে, এখন আমাকে বের করে দেবে, এই বের করে দিছে। তো এখন আপনার যে এপিকেটা আছে গেমের Bussid V4.3.2 এর যে এপিকেটা, ওইটারে ইনস্টল দেবেন। এটার ইনস্টল দিয়ে দেবো এখন। এই দেখেন এটা ইনস্টল দিতে সময় লাগে না, খুব অল্প সময় লাগবে। এখানে প্রসেসিং এ একটু সময় লাগবে, এখানে ওয়েট করবেন, প্রসেসিং এ একটু সময় লাগবে আপনাদের। এই যে ইনস্টল দিয়ে দেবেন, আমার ইনস্টল হয়ে গেছে। ইনস্টল দেওয়ার সাথে সাথে হয়ে গেছে, এটা সময় লাগে নাই। দেখেন কোথাও নাই, সময় লাগে না, ওই যে অ্যাপ ইনস্টল লেখা চলে আসছে। তো এপিকেটা ওপেন করবেন আপনারা। এপিকেটা ওপেন করছি। এখন ওবিবি সেট আপ করা লাগবে। স্ক্রিন যত সাদা আছে, এখন ওবিবিটা সেট আপ করবেন। তো আবার যেটা সেভার অ্যাপসটিতে চলে আসবেন, চলে এসে ওবিবিটা কপি করে নিয়ে যাবেন অ্যান্ড্রয়েড ফোল্ডারে। কপি করা হয়ে গেল, ওই যে অ্যান্ড্রয়েড ফোল্ডারে চলে আসলাম। এই দেখেন এই প্রবলেমটা অনেকের হয়। তো আমি একটা যেটা সেভার অ্যাপস আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, যাদের এই প্রবলেমগুলো হয় তারা তাদের আগে যেটা সেভার যে আছে ওইটারে আনইনস্টল করে এটারে ইনস্টল করবেন। এটা ইনস্টল করলে আপনারা পারমিশন দিয়ে দেবেন, পারমিশন দেওয়ার পরে আপনাদের প্রবলেমগুলো ফিক্স হয়ে যাবে, আর প্রবলেম হবে না। এই যে আমি ইনস্টল করে নিলাম, ওইটা আনইনস্টল করে দেখেন ওপেন করব। এখন ওপেন করব, এখন পারমিশন দিয়ে দেবো, অ্যালাউ দিচ্ছি। এখন অ্যান্ড্রয়েডে যেয়ে পারমিশনটা দিয়ে দেবো, ওকে। এই যে অ্যালাউ। এখন আমার ওবিবিটা আবার কপি করব, ওবিবিটা কপি করব, কপি করে আবার অ্যান্ড্রয়েডে চলে যাব। ওবিবিটা কপি করা হয়ে গেল, তো অ্যান্ড্রয়েডে চলে আসলাম। তো ওবিবি এই যে বাস ইন্দোনেশিয়া যে ফোল্ডারটা, ওখানে ওবিবিটা পেস্ট করে দিলাম। এখন আমরা গেমে ঢুকবো। তো এবার দেখুন গেমে ঢুকতেছি, গেমে ঢুকতেছি, এই যে গেমে ঢুকে গেছে। দেখছেন আমার ওবিবি কোনো জায়গায় কিন্তু কোনো প্রবলেম হয় না, সব পূর্ণ ঠিক আছে। চয়েসে যাবেন, ইউজ this folder, permission দেওয়া হয়ে গেলে আমরা কিন্তু সম্পূর্ণ সাকসেস হয়ে গেছে। এপিক ওবিবি ইনস্টল সম্পূর্ণ সেট আপ হয়ে গেছে। তো এইভাবে আপনারা সেট আপ করবেন, সেট আপ করলে হবে।
এখন সেট আপ হয়ে গেছে সম্পূর্ণ। এখন দেখবো যে ম্যাপটা ডাউনলোড হয়েছে কিনা সম্পূর্ণ। তা চলুন চেক করে নিই ম্যাপ ডাউনলোড হয়েছে কিনা। গ্যারেজটা একটু আপডেট করছে, ওই দেখেন গ্যারেজটা সাইড দিয়ে একটু র্যাক র্যাক এটা আপডেট করা হয়েছে। নিক নেমটা আমার লাগাই ফেলি। দেখেন এটা কিন্তু সাপোর্ট করে নাই, হয়তো এই নামে আরো কয়েকজনের আছে, সেই নামে আমার আরেকটা আছে, এই জন্য হয় নাই। এটার সাথে একটা ডট দিয়ে দিলাম, হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন আমি ম্যাপটা দেখবো, দেখেন ম্যাপটা কিন্তু সম্পূর্ণ ডাউনলোড হয়ে গেছে। তো গেমে ঢুকতেছি, একটু গেমে ঢুকে দেখি। দেখেন গেমে কিন্তু ইন করে ফেলছি আমরা, কোনো প্রবলেম হয় নাই। তো এইভাবে আপনারা এপিকে ওবিবি সম্পূর্ণ সেট আপ করবেন। তো ভিডিওটি যদি আপনাদের কোনো কাজে লেগে থাকে, উপকার হয়, তাহলে ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট করবেন। নেক্সট আরো ভালো ভালো এপিকে ওবিবি এবং বাংলাদেশি ম্যাপ মোড পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।